একজন পীরের শততম জন্মদিন উপলক্ষে যুবতী মেয়েদের নর্তকী নাচ চলতেছে। আমার মনে হয় বাংলাদেশে যত ভন্ড পীর আছে সব ভন্ড পীরের ভণ্ডামির লিমিট ক্রস করছে এই পীর। বাংলা একটা কথা আছে, বানর বুড়া হলেও গাছে উঠতে ভুলে না। ঠিক তেমনি এই পীর বুড়া হইছে, তার একশোতম জন্মদিন চলতেছে, কিন্তু তার শয়তানি এখনো বন্ধ হয়নি। সাধারণত আমরা আজ থেকে বহু বছর আগে যেটা আমরা দেখিনি, আমাদের হয়তো পূর্বপুরুষরা দেখছে, একসময় রাজা বাদশারা বা গ্রামের মোড়লরা এভাবে যুবতী মেয়েদেরকে নাচিয়ে তারা বিভিন্ন মাদক সেবন করত এবং তারা উইশ করতো আর কি, উপভোগ করত, এভাবে নর্তকী এনে নর্তকীদের নাচ উপভোগ করত। এই পীর সেই যুগে ফিরে গেছে। কেমনে ভাই, কেমনে সম্ভব যে পীর হিন্দি গানের তালে যুবতী মেয়েদেরকে নাচাচ্ছে? আপনাদেরকে আরো একটু দেখাচ্ছি আমি। হয়তো বাংলাদেশে জন্ম না নিলে এই বিনোদন আমরা কখনোই উপভোগ করতে পারতাম না। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এই পীরের আশেপাশে তার যত ভক্ত আছে আমরা দেখতে পাচ্ছি সব মহিলা, দু চারজন পুরুষ দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে এরা তার খাদেম হবে, কারণ আমরা জানি মহিলাদেরকে ধোকা দেওয়া খুবই সহজ। এই পীরকে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আপনারা তো পীর বাবাকে এখনো ভালো মতো দেখলেন না। এই যে দেখুন, পীরকে দেখা যাচ্ছে একশোতম বছরের একজন পীর। বাংলাদেশে আমি অনেক ভণ্ডামি দেখছি ভাই, সিরিয়াস বলতেছি, আমি এইরকম ভণ্ড আগে কখনোই দেখি না যে একশো বছর হয়েছে, কখন যে চলে যায় সেটার গ্যারান্টি নেই। এই বয়সে এসে এই পীর যুবতী মেয়েদের নর্তকী নাচ দেখতেছে। আমি জানি না তারা শুধু এই নর্তকী নাচের মধ্যে সীমাবদ্ধ থাকবে নাকি এই পীরের রাতের খোরাক হবে। ভণ্ডামি সব লিমিট ক্রস করছে ভাই, সব লিমিট। পাশ থেকে আমরা একটু হাসির শব্দ শুনতে পাচ্ছি, হয়তো কিছু লোক এটা উপভোগ করার জন্য গেছে। আমি জানি না এটা কোন জায়গা, তবে এখানে লেখা আছে শাকেরা দরবার শরীফ। এই দরবার শরীফটা বাংলাদেশের কোন জায়গায় অবস্থিত আমি ক্লিয়ার না।
তো আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, যাদের বাড়ি সাকেরা, অর্থাৎ যেখানে এই দরবার শরীফটা, অর্থাৎ শরীফ নাম দিয়েছে, আমি জানি না আপনারা কিভাবে নেবেন বিষয়টা। এটা যে এলাকায় এই পীর যেখানে অবস্থান করতেছে, আমি ওখানের মানুষের প্রতি অনুরোধ রাখব, মানুষ বিভ্রান্ত হচ্ছে, আপনারা একে যেভাবে হোক প্রতিহত করুন, না হলে এরা সাধারণ মানুষকে গোমরা বানিয়ে ফেলবে। সাধারণ মানুষ এসব ভণ্ডামির কারণে আসলে সঠিক ধর্ম কোনটা খুঁজে পাচ্ছে না, কারণ একজন পীর এক একভাবে ধর্মকে প্রেজেন্ট করতেছে, এক্সপ্লেন করতেছে। এখন সাধারণ মানুষ তো বুঝতেছে না কোনটা সত্য কোনটা মিথ্যা। মানুষকে গোমরামি থেকে বাঁচানোর জন্য হলেও এই পীরের এই ভণ্ডামি বন্ধ করার ব্যবস্থা করুন। আপনারা আপনাদের অবস্থান থেকে প্রতিবাদ করুন, প্রতিহত করুন।